বর্তমান Jhenaidah র আলোচিত দুধ চায়ের সঙ্গে পাউরুটি ছ্যাঁকা কেন এত আলোচিত ও দূর দূরান্ত থেকে লোক ছুটে চলে আসেন, আজ সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ।
এখানে শহরেতে লোক আসে ভাই, তাছাড়া বাজারের লোকে দুধ চাটা খায় না, বাইরের লোকেই খায়। পুরাই দিবা না ভাই, এই আমার দোকানে খালি দুধ চা রুটি ছাড়া কিচ্ছু পাবেন না, একটা বিস্কুটও পাবেন না। এই দুধ চা রুটি ছাড়া একটা বিস্কুটও পাবেন না। ভরপুর রুটি, হেনে রুটি, হেনে রুটি, হেনে রুটি, আল্লাহ পাকের রহমতে ভাই চলে যায়। আমার কাছে যে সময়টাই আছে এই সময় রাত 12টা যাচ্ছে, সিজন লাইট সকাল টাকা এই মুখে না লাগলে আসবে না তো, কিচ্ছু হবে না ভাই, স্বাদই লাগবে। ওটা ধরেন গ্যাসটা দাবুন রাখছে।
ভাই, এখানকার ঠিকানা কি?
মধুপুর চৌরাস্তা বাজার, চৌরাস্তা বাজার, হ্যাঁ।
মধুপুর চৌরাস্তা বাজার। আপনার নাম?
আব্দুল রহিম।
আব্দুর রহিম। এই চা কত করে নেন?
20 টাকা পিস।
20 টাকা পিস না কাপ?
আমার চাইতে কোনো লস নেই, যে খাবে তার 1 টাকাও লস নেই ভাই।
হ্যাঁ, কেন? আর রুটি কত করে নেন?
5 টাকা পিস,
মোট 25 টাকা না?
25 টাকায়
কয়টার সময় খোলেন?
দুটোতে রাত দুটো
ও, বেলা 2টাতে রাত 2টা।
দুটো।
কেমন বেচা কিনা হয়?
আল্লাহ পাকের মতো ভালোই হয়,
হাজার দশেক হয় না?
তা তো হয়।
ভাই কেমন লাগছে চা?
ভালো। জি
ভাই কেমন লাগছে? ভাই ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ।
ছন্দ কবি
আলহামদুলিল্লাহ।
মুখে দিয়ে না আন্দাজে?
না না, খুব সুন্দর হচ্ছে।
এই রুটিগুলো কি সব তুমি একা খাবা নাকি?
এরকম ছিল, কারণ আজ দুপুরে ভাত খাইনি, সব রুটি শেষ করে দেবো এরকম একটা চিন্তা ছিল।
এই জাহিদ ভাই রুটি কি সব খাবেন?
একটা খাবো, একটা।
ও এতগুলি সামনে নেবে হয়েছে,
জাহিদ ভাই আজকে দুপুরে খাইয়ে আসিনি।
খেয়ে আসেনি না? দুধ চায়ের সঙ্গে পোড়া রুটি খুবই সুস্বাদু, এই জন্য এই দোকানটিতে এত লোকের সমাগম ঘটে থাকে।